আমি শিরোনামও যেটি আজকের অনুষ্ঠানের শিরোনাম যেটি করেছি সেই প্রসঙ্গ থেকেই শুরু করি, যে আমরা দেখছিলাম যে আওয়ামী লীগ বলছে ফেব্রুয়ারিতে নানা কর্মসূচি নিয়ে তারা মাঠে থাকবে। এটি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের বক্তব্য আসলো। তারপরে আমরা ফেসবুকে তাদের একটা পোস্ট দেখলাম, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে। আমরা বিএনপিকেও দেখছি তারা বলছে যে ফেব্রুয়ারি থেকে তাদের কর্মসূচি, সেই কর্মসূচি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র ফেরাতে তাদের আন্দোলন, নানান কর্মসূচি ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। প্রশ্নটা এখানে যে দুটো মানে দুটো দলেরই আন্দোলন শুরু হচ্ছে ফেব্রুয়ারি থেকেই, এটা কি মানে কাকতালীয় নাকি এর মধ্যে কোনো যোগসূত্র আছে? কিভাবে দেখেন আপনারা? ব্যারিস্টার ফুয়াদ, আপনার কাছ থেকে শুরু করি।
ধন্যবাদ। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল তো আসলে অলরেডি ক্রিয়াশীল। আমরা তো আমাদের ছোটখাটো জায়গা থেকেও তো প্রতিনিয়ত সরকারকে সমর্থন এবং সমালোচনা করে যাচ্ছি। যেখানে যেখানে ন্যায্যতার প্রশ্ন আছে, জনগণের ভোগান্তির প্রশ্ন আছে, সেখানে যেমন আওয়াজ তুলছি, যেখানে ক্রিটিক করা দরকার সেখানে ক্রিটিক করছি। সংস্কার, বিচার, নির্বাচন এগুলো নিয়ে রেগুলার আলাপ হচ্ছে, চলছে এবং রাজনৈতিক কর্মসূচি তো আসলে চলছে। ব্যাপারটা এরকম না যে কর্মসূচি বন্ধ হয়ে আছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো সেই পুরাতন আমলের একটা আন্দোলনের ভাষায় না থাকলে মনে হয় যে রাজনীতি হচ্ছে না, রাজনীতি চলছে না, দলগুলোর কাজ নাই, ব্যাপারটা এরকম অনেক সময় মনে হয় আর কি। কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে কোনো না কোনো ফর্মে কর্মসূচি চলছে। যেহেতু আওয়ামী ফ্যাসিবাদীদের পতন হয়েছে, তো সেখানে আপনার মিছিল, মিটিং, বড় বড় সমাবেশ করা, প্রতিবাদ মিছিলের ঢংটা তো পরিবর্তন হয়ে গেছে। এখন মোর অফ এ আপনার সিভিল ডিমান্ড আর কি, আলোচনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করা, মানববন্ধন করা, প্রেস ক্লাবের সামনে দাঁড়ানো, সেই ফর্মে চলছে। তো সেটা বিএনপি অলরেডি করে যাচ্ছে আগে থেকেই, আমরাও সবাই যাচ্ছি এবং এটা করে যেতেই হবে আর কি। এটাই দেশের রাষ্ট্র সংস্কারের একটা একটা স্টাইল আর কি। আওয়ামী লীগ তো আসলে এর আগেও বহুবার বলছে চট করে চলে আসবে এই সেই, এবং আমার মনে হয় যে এটাকে আমি আসলে খুব সিরিয়াসলি নিচ্ছি না। কারণ হচ্ছে যে তাদের ব্যাপারে আজকে চিফ অ্যাডভাইজারের প্রধান যে প্রেস সেক্রেটারি আছে তিনি কিন্তু আপনার খুব পরিষ্কার করে বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যের সাথে আমি প্রিটি এগ্রি করি আর কি, যে যেই একটা থাগিশ অর্গানাইজেশন যারা গণহত্যায় নেতৃত্ব দিয়েছে, গত ষোলো বছরে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের ন্যূনতম কোনো নেতাকর্মীর ভিতরে এখন পর্যন্ত কোনো অনুশোচনা নাই। তারা মিছিল, সংগ্রাম, আন্দোলন, কর্মসূচি, এর আগে তারা তো হরতাল কর্মসূচি পালন করেছে যুক্তরাষ্ট্রে, আমরা দেখেছি। আমি নিশ্চিত নই যে ওই হরতাল যেদিন ছিল যুক্তরাষ্ট্রে সেদিনকার আপনাদের যানবাহন চলাচল, বাজারঘাট আপনারা করতে পেরেছেন কিনা, আপনারা ঠিকমতো ঘুমাতে পেরেছেন কিনা। একটা বিশাল কর্মসূচি ছিল, আট দশ জন আওয়ামী লীগের নেতা যুক্তরাষ্ট্রে হরতাল পালন করেছে। তো এইটাকে আমি খুব সিরিয়াস মুডে দেখার মতো প্রিপেয়ার্ড না। আমার মনে হয় জাতি এটাকে কাইন্ড অফ এটা ফান পোস্ট আর কি, যেটা মজা করবার জন্য একটা ভালো পোস্ট হতে পারে, যে শেখ হাসিনা ফিরে আসার মতো।
যেখানে তার টোটাল ফ্যামিলি মেম্বাররা এখন কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি হচ্ছে। শেখ পরিবারের টোটাল যে ডাইনেস্টির যে অলিগার্কি, সেটা দেশে বিদেশে একের পর এক এক্সপোজ হচ্ছে। দুদক এটা নিয়ে ইনভেস্টিগেট করছে, ব্রিটিশ প্রেস ডিল করছে, আমেরিকাতে জয়ের ব্যাপারে এফবিআই ইনভেস্টিগেট করছে। তো এরকম একটা বাস্তবতায় আওয়ামী লীগ আন্দোলন করবে, এটা তো একটা মানে থাকতে পারে, আকাঙ্ক্ষা তো মানুষের রাইট আর কি। মনে মনে আমরা মন কলা যদি কেউ খাই, এটা তো সুযোগ আছে।
জি ব্যারিস্টার ফুয়াদ, আমি আপনার কাছে আসবো। আকাঙ্ক্ষা রাইট, এই আন্দোলন বা কর্মসূচি দেওয়াটা কি তাদের রাইটের বাইরে? এটাও একটু আমি আপনার কাছে পরে আসি, যেটি প্রেস সচিব বলছেন। ব্যারিস্টার shamim haider Patwari, আপনার কাছ থেকেও একটু, আপনি এটিকে কিভাবে দেখছেন? মানে বাইরের একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং আওয়ামী লীগ একই সময়, মানে একই মাসে ফেব্রুয়ারিতে যে এই আন্দোলনটি কি কাকতালীয়? এবং এটাও একটু জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি বাইরের রাজনীতি রাজনৈতিক দলে কি, মানে আমি যেটি শুরুতে বললাম যে বাইরের রাজনৈতিক দল হিসেবে বিষয়টি কি তাইও? কারণ আওয়ামী লীগ যেটি বলছে চোদ্দ দল সহ যারা স্টেক হোল্ডার বা সব শ্রেণী পেশা তাদের সাথে কথা বলে বলা হচ্ছে, আপনারাও এর আগে আওয়ামী লীগের সাথে একটা সময় জোটে ছিলেন, নির্বাচনে গেছেন, এই জন্য আপনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ এই সময় হয়। মানে আপনারাও কি এর মধ্যে আছেন? আওয়ামী লীগ যাদেরকে মিন করছে, যাদেরকে নিয়ে আন্দোলনে যাবার কথা ফেব্রুয়ারিতে বলছে, এটিও একটু স্পষ্ট হতে চাই ব্যারিস্টার সাহেব।
জি, আমরা জাতীয় পার্টি এই ফেব্রুয়ারিতে আন্দোলন করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আলোচনা আমার জানা মতে হয়নি। বিএনপি আন্দোলন করছে, বিএনপির একটি পার্সপেক্টিভ আছে, বিএনপির পার্সপেক্টিভটা হচ্ছে বিএনপি অনুভব করছে যে ইলেকশন প্রলম্বিত করার একটা প্রচেষ্টা এই সরকারের মধ্যে আছে এবং ইলেকশনমুখী রাজনীতি হচ্ছে না, সে কারণে তারা সবসময় সরকারকে চাপে রাখছে। আহ, কিছু বাস্তবতাও আছে যেটা বিএনপিকে বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে। আওয়ামী লীগের এই মুহূর্তে ফিরে আসা আন্দোলন করার হুঙ্কারটি আমি মনে করি খুবই অবিবেচনা প্রসূত এবং এটি অত্যন্ত বিপজ্জনক। মাঠে ঘাটে এখনো আওয়ামী লীগের অনেক কর্মী আছে যাদেরকে ফেলে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব পালিয়ে গেছেন এবং এই নেতাকর্মীরা অনেকটা অসহায়ের মতোই আছে।
হুম
এদের মধ্যে অনেকে দোষী, অনেকে নির্দোষ, অনেকে নিরীহ সমর্থক। কিন্তু যখন আওয়ামী লীগের কাউন্টার বলয়টা আওয়ামী ফোবিয়ায় ভুগছে, অনেকদিন থেকেই ভুগছে, আওয়ামী ফিরে আসবে এই ভয়ে ভীত হয়ে তারা যদি ক্রিয়াশীল শক্তির প্রতিক্রিয়া দেখায় ফেলে, রিয়াকশনারি গ্রুপ হিসেবে কাজ করে, তাহলে কিন্তু আমাদের আবার একটা রক্তের হোলি যে কোনো সময় হয়ে যেতে পারে। সেটাই যদি হয়ে থাকে, আওয়ামী লীগকে বুঝতে হবে এদেশে একটি আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। আপনি ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে অনেক কিছু আগে পিছিয়ে আনতে পারবেন, ফ্যাক্ট রিমেইন, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সাধারণ মানুষের নেমে এই সরকারকে পতন ঘটিয়েছে। এখন সেই পতন ঘটানোর পরে গোড়া থেকেই একটি সাংবিধানিক ডিরেলিকশন নিয়ে বর্তমান সরকারটি চলেছে। এটা পুরোপুরি কারেক্ট করা যেত না এমনটা না, কিন্তু একটা তড়িঘড়ি করে একটা অ্যাডহক একটা সিস্টেমের মাধ্যমে সেই সময় সরকারটা গঠন করা হয়েছিল, ফলে একটা ডিফেক্ট রয়ে গেছে, তার সাথে আরেকটা ডিফেক্ট তৈরি হচ্ছে। যদি বাংলাদেশের caretaker government as it was before, Article fifteen fifteen fifty eight capital A যেভাবে ছিল সেভাবে যদি কেয়ারটেকার গভর্নমেন্ট চলে আসে, যেদিন থেকে আসবে সেদিন থেকে তো এই গভর্নমেন্ট কার্যত থাকবে না। কারণ যখন আওয়ামী লীগ পালিয়ে গেল, সরকার থাকলো না, তখন একটা নো গভর্নমেন্ট সিচুয়েশন হলো। নো গভর্নমেন্ট সিচুয়েশনের জন্য একটা গভর্নমেন্ট করা হলো। যখন গভর্নমেন্টের প্রভিশন থাকবে, কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন, তখন এই সরকার কিভাবে থাকবে? তো সেই সব জায়গা দিয়ে আমার মনে হচ্ছে যে খুব বেশি দিন কোনো কিছুই প্রলম্বিত করার সুযোগ নাই। আওয়ামী লীগকে বুঝতে হবে এদেশের মানুষের মনে তারা আঘাত দিয়েছে, এদেশের বাচ্চাদের, শিশুদের, ছাত্রদের রক্তের দাগ তাদের হাতে লেগে গেছে, দুর্নীতির দাগ লেগে গেছে, বড় বড় কলঙ্কের দাগ লেগে গেছে। এই দাগগুলো মোচন করবে কিভাবে? তবে একদিকে যেমন অনেকে বলছে তিনটি নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগকে থাকতে দেওয়া হবে না, আরেকদিকে আবার মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছে ক্ষমা চাইতে হবে, অনুশোচনা করতে হবে। এই জিনিসটি কিন্তু সরকার পক্ষ থেকেও সফট হতে বাধ্য হচ্ছে বা হচ্ছে, which is good. এবং যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের যে আইনের সংশোধনী করা হয়েছিল, সেখানে কিন্তু দল হিসাবে কোনো দলকে যুদ্ধাপরাধের জন্য বা বাতিল করা, নিষিদ্ধ করা যে প্রভিশন ছিল ড্রাফটে, ওটা বাদ দেওয়া হয়েছে। তো আমরা ধরে নিতে পারি দেশে একটি ইলেকশন হলে সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ করার আইনগত আপাত দৃষ্টিতে অধিকার আছে, তবে বিপুল পরিমাণ মামলা তাদের অনেকের বিরুদ্ধে আছে। এবং যদি যেভাবে আওয়ামী লীগ পালিয়ে গেছে ওইভাবে বর্তমান সরকার বা একটি সরকার বা একটি কাঠামো যদি পালিয়ে না যায়, তাহলে ওই মামলাগুলোর বিচার হবে, ট্রায়াল হবে, ফাঁসি হবে, যাবজ্জীবন হবে। তো আওয়ামী লীগ বিপুল উৎসাহ নিয়ে, বিপুল সাহস নিয়ে ফিরে আসবে।